আশরাফকে আর আমাদের সালে ভাইকে আমি পার্সোনালি সিস্টেমে বাস খাওয়াবো। ডে 2 আমাদের প্ল্যান হচ্ছে গিয়ে আমি আর আশরাফুল চিটাগং থেকে খাগড়াছড়ির দিকে যাব। আর খাগড়াছড়ি যাব আমরা সিন্ধুকছড়ির রাস্তা হয়ে, অর্থাৎ সিন্ধুকছড়ি হয়ে মহালছড়ি হয়ে খাগড়াছড়িতে। আর সিন্ধুকছড়ির মুখেই জালিয়াপাড়াতে আমাদের সাথে জয়েন করবে সালে ভাই। সালে ভাই অলরেডি ঢাকা থেকে রওনা হয়েছে। উনি বারিয়ারহাটের যে রাস্তা আছে ওই রাস্তা হয়ে জালিয়াপাড়ার মুখে এসে আমাদের জন্য ওয়েট করবে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। আর আরেকটা কথা, আমি আর আশরাফুল মুভ করছি স্কুটার নিয়ে। আমাদের সাথে কিছু বাইকার আমাদের সাথে ট্রাভেল করছে, যারা স্পোর্টস বাইক নিয়ে মুভ করছে। সো তাদের সাথে তাল মিলাতে গিয়ে আমি আর আশরাফুল একটু বেশ ভালোই স্পিড মেনটেন করতে হচ্ছিল। একে তো ফটিকছড়ি পর্যন্ত রাস্তা খুব ন্যারো ছিল এবং খুব ট্রাফিক ছিল, যার ফলে আমরা খুব আস্তে ধীরে মুভ করতে হচ্ছিল। এর মধ্যে বৃষ্টি শুরু হচ্ছিল, বৃষ্টির একটা ভাব রয়ে গেছে। সো আমরা একদম ফটিকছড়িতে গিয়ে একটা ব্রেক দেই। ব্রেক দিয়ে ফ্রেশ হওয়ার পর আমরা জালিয়াপাড়ার দিকে মুভ করা শুরু করি। ফটিকছড়ির পরে কিছু দূর পর্যন্ত এত সুন্দর একটা রাস্তা আমরা পেয়েছিলাম, যেটা কখনোই আমরা ভুলবো না। অর্থাৎ এই রাস্তাটা একদম নতুন হয়েছে, যা এক্সপ্লোর করা আমাদের জন্য একদম নতুন ছিল। সো আমরা জালিয়াপাড়া গিয়ে যখন বসলাম, আমাদের সাথে সালে ভাই জয়েন করলো এবং সালে ভাইয়ের সাথে আমরা এক্সপিরিয়েন্স জানতে চাচ্ছিলাম যে এই বাইকের মাইলেজ কত এবং টপ স্পিড কত। বিস্তারিত শুনুন সালে ভাইয়ের মুখ থেকেই।
দাদা, তো আপনি তো মোটামুটি অনেক দূর থেকে রাইড করে আসলেন, তো আমাদের টিভিএস এর এই এনটর্কটা কি পরিমাণ মাইলেজ দিল দাদা?
মাইলেজ আমি সবসময় সব বাইকে কম পাই, কারণ আমার বডি এবং ওয়েটের কারণে।
আচ্ছা,
আমি এটা 99 পাইছি, আর সালে ভাই পাইছে 103।
103।
103।
103।
আচ্ছা সালে ভাই, টপ স্পিড কেমন পেলেন বলেন তো আপনি?
টপ স্পিড মোটা
এই যে
হনেস্টলি বলতে হবে ভাইয়া।
103, 103, 105 টাচ করছে, কিন্তু ক্রুজ করতে পারছে 103-এ।
আচ্ছা আচ্ছা
আর
আমিও খুব প্রেসার দিয়ে হচ্ছে কি 99, কিন্তু আমার মনে হয় 97 98 উঠছে, 99 একবার উঠছে।
আপনি তো ওয়েট বেশি।
আচ্ছা আচ্ছা দাদা, এই টপ স্পিডটা কোন রোডে পেয়েছেন আপনারা?
এটা হচ্ছে কুমিল্লার পরে, ফেনীর আগে।
হ্যাঁ, স্ট্রেট রোডে, মানে একদম স্ট্রেট।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে মাইলেজ, কারণ আমরা ফেনীতে এসে যখন টপ আপ করলাম 3.5 লিটার ভরছে, তো 3.5 লিটার দুইজনে মিলে 7 লিটার,
হ্যাঁ, মানে হ্যাঁ, মানে আর কি 42 প্লাস, 43, 43
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 152 কিলো আপনার, তাহলে 3.5 লিটারে মোটামুটি
সামথিং।
3.5 লিটার মতো আসে মাইলেজ পেয়েছি আমরা মোটামুটি।
42-43-এর মতো মাইলেজ। আমরা বেকুব হয়ে গেছি এই কারণে যে স্কুটারে এত মাইলেজ
এটা ইম্পসিবল একটা ব্যাপার ছিল,
অবশ্যই ইম্পসিবল, কারণ আপনার হাইওয়েতে ক্রুজ করলে তো অনেকক্ষণ একদম রেড লাইনে
থেকে যায়, হাই স্পিডে থেকে যায়
হাই স্পিডে, আমরা তো 90-এর 80-90-এর নিচে নামিই নেই।
না,
সো আমরা জানি যে যত আপনি হাই এক্সেলারেশন করবেন তত মাইলেজটা একটু কম চলে আসে রেগুলার কমিউটারের থেকে। বাট স্কুটারে এই মাইলেজ আমরা কল্পনা কারণে নাই, কারণ বেশিরভাগ স্কুটারে মাইলেজ থাকে 28-30।
এরকম।
মজার বিষয় হচ্ছে রেভ করলেই 90।
আচ্ছা আচ্ছা। অ্যান্ড দাদা আরেকটা বিষয়, ব্রেকিং এ কেমন পারফরমেন্স পেলেন?
ভাই ব্রেক যদি কম্বিনেশন করে ব্রেক করে, মানে পেছের চাকাটা আগে ধরে সামনের চাকাটাও একসাথে প্রেস করে,
জি জি,
মানে স্কুটারটা একদম ফ্রিজ হয়ে যায়। কিন্তু যদি সামনের চাকা শুধু প্রেস করে খুব হার্ডলি এবং নুড়ি এবং কাদার মধ্যে শুধু হার্ড প্রেস করে, তখন একটু ক্লিক করে।
আচ্ছা, স্লিপ করে
কারণ বুঝতে হবে পেছন থেকে এক্সেলেটরতে কিন্তু স্কুটারে কিন্তু এক্সেলেটর সাথে সাথে কমে না, একটু টাইম নেই।
একটু টাইম নেয়, রাইট?
তো ওই যে একটা ধাক্কা নেই, ওটাকে আপনি শুধু সামনের চাকা দিয়ে লক করে ফেলবেন, তাহলে আপনি পারবেন না।
দুটাই ধরতে হবে।
জি জি।
দুইটাকে একসাথে প্রেস করতে হবে।
এখন দাদা আমরা তো মোটামুটি তিনজনই এক জায়গায় চলে আসলাম, সো এরপরে আমাদের প্ল্যান কি?
আমরা সিন্দুকছড়ি, আমরা যেটা বলি রেড, আমরা সিন্দুকছড়ি চালাবো, আর আমরা খাগড়াছড়ি হয়ে এবং লোকাল ফুড টেস্ট করব।
আচ্ছা,
আর একটা বিষয় হচ্ছে কি, আমরা যেহেতু পাহাড়ে পাহাড়ে ঘুরবো, পার্বত্য চট্টগ্রাম ঘোরার ইচ্ছা আছে।
জি দাদা, আচ্ছা,
জানি না বান্দরবনে আমরা ঢুকতে পারবো কিনা, বান্দরবনে অলরেডি বন্ধ, তো ট্রাই করবো বান্দরবনে ঢোকার।
চেষ্টা করবো।
যদি হয়ে যায় তাহলে আমরা এক্সট্রিম একটা রাইড দিব।
জি দাদা, আমাদের কিন্তু তাহলে একটা কাজ করলে বেটার হয়, যদি আমরা বান্দরবান এন্ট্রি নিতে পারি তাহলে আমরা ট্রাই করব ডিম পাহাড় পর্যন্ত যাওয়ার।
That's it.
That's it.
আমরা হাই স্পেক বাইকগুলোতে এতদিন পর্যন্ত এই পাহাড়ে নিয়ে আসছি, মানে একটু পাওয়ারফুল যেগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এবার স্কুটার নিয়ে পর্বত জয়।
এটাই আমাদের মনে হয় ফার্স্ট টাইম হবে দাদা স্কুটারে।
হ্যাঁ, ফার্স্ট টাইম স্কুটার নিয়ে ফার্স্ট টাইম।
জি,
আর আমরা রেগুলার কেউ স্কুটার রাইডার না, কিন্তু এটা নিয়ে আমরা দেখতে চাইতেছি এটা যে বলে যে এক্সট্রিম পারফরমেন্স বা এটার feature, torque এবং থ্রি বাল্ব, আপনার যদি এগুলা আমার জানতে হয় তাহলে পাহাড় ছাড়া কোনো গতি নেই।
Torque, extreme torque test.
গতি নাই, রাইট। এখন দাদা আর একটা কোশ্চেন, সেটা হচ্ছে আমরা তো নর্মালি হিলে আসছি হয় কমিউটার সেগমেন্টের বাইক নিয়ে, নাহলে স্পোর্টস সেগমেন্টের বাইক নিয়ে বা সেমি কমিউটার সেগমেন্টের বাইক নিয়ে। তো এইবারই ফার্স্ট আমরা আসছি হলো স্কুটার নিয়ে। আমার এক্সপিরিয়েন্স তো আমি আমার ভিউয়ার্সদের সাথে অলরেডি শেয়ার করছি। দাদা আপনি এক কথায় একটু বলবেন, মানে এক সেন্টেন্সে, যে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
আমি জাস্ট একটা কথা বলবো যে প্রচন্ড পরিমাণ ভালো ওয়েট ডিস্ট্রিবিউশন, মানে এটা আমি যেতে আরো বোঝাবো যে এই ওয়েট ডিস্ট্রিবিউশনটা এত পারফেক্ট এই স্কুটারের আমরা খুব কমই পাইছি।
রাইট,
আর ওয়েট ডিস্ট্রিবিউশন ভালো কিনা সেটা একমাত্র বুঝতে পারবেন যদি আপনি হঠাৎ জামের মধ্যে এসে ব্রেক করে দাঁড়ান, আপনি কয়েক সেকেন্ড, 1 সেকেন্ড 2 সেকেন্ড আপনি সোজা হয়ে দাঁড়ায় থাকতে পারবেন পা না ফেলে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
যদি weight balance ভালো না হয়তো আপনি ডান দিকে হেলবেন, নাহলে বাম দিকে হেলে যাবেন। এই weight balance বোঝার এটা একটা ওয়েট, এটা আমার মতে একটা খুবই ভালো ওয়েট ব্যালেন্সের একটা স্কুটার। আমি নেগেটিভ পয়েন্ট নিয়েও বলবো, এটার অনেক নেগেটিভ পয়েন্টও আছে, আমরা এটাকে ফাইন্ড আউট করার চেষ্টা করতেছি।
অবশ্যই
শুধু ভালো বললে হবে না, একটা বাইকের ভালো আছে খারাপও আছে, আমরা দুইটাই বলবো।
<laughs> অবশ্যই।
চা আড্ডা শেষে যখন আমরা মহালছড়ির দিকে মুভ করা শুরু করলাম, অর্থাৎ সিন্ধুছড়ি রোডে মুভ করা শুরু করলাম, আমাদের সাথে মনে হয় বৃষ্টিও শুরু হয়ে গেল। আমরা অলরেডি জেনেছি ঘূর্ণিঝড় সিত্রাং এই যাত্রায় আমাদের সঙ্গী হতে চলেছে। সো সিত্রাংকে মাথায় নিয়ে, অর্থাৎ এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে ট্যুর কমপ্লিট করতে হবে, সেটা মোটামুটি সবাই প্রস্তুতি গ্রহণ করে ফেলেছিলাম। বৃষ্টির মধ্যে ব্রেকিং এবং অ্যাক্সিলারেশন, অর্থাৎ ব্রেকিং, চাকার পারফরমেন্স এবং কন্ট্রোল, এই তিনটা পাহাড়ি রাস্তায় কতটুক আসলে সাপোর্টিভ এই Ntorq নিয়ে, সেটাই এখন এক্সপ্লোর করা বিষয় হয়ে যাচ্ছিল। যার ফলে আমরা সিন্ধুছড়ির এই আঁকাবাঁকা রাস্তায় কর্নারিং খুব একটা ট্রাই করতে পারিনি, বাট আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি কতটুকু ক্লিন করা যায় এবং ডাউন হিলে ব্রেকিং পারফরমেন্স কেমন থাকে সেটা টেস্ট করার। এর মধ্যে সালে ভাই খুব সুন্দর একটা জিনিস নোটিস করলো, সেটা হচ্ছে কি ব্রেক হোল্ড অ্যাসিস্ট। চলুন দেখি বিস্তারিত। আর একটা জিনিস তুমি জানো কিনা জানি না, বা সালে ভাই জানেন কিনা জানি না, এই যে আপনি একটা উঁচু জায়গার মধ্যে রেখেছেন স্কুটারটা, কিন্তু এই যে পিছনে চলে যাবে বা সামনে চলে যাবে, কিন্তু এটার একটা ব্রেক আছে, যেটা হচ্ছে আমরা গাড়িতে যেরকম হ্যান্ড ব্রেক আছে সেরকম এরকম এখানে একটা পয়েন্ট আছে।
আচ্ছা,
আসো এইখানে সালে ভাইটা
জি,
ও আচ্ছা, তাই নাকি?
দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু এইভাবে চাপ দিয়ে ধরেন, এইটা চাপ দেন, ব্রেকটা চাপ দেন, এইটা তারপরে এই যে লক করে দিলেন, এই লক হয়ে গেল, এই কিন্তু হ্যান্ড ব্রেক।
ব্রেকটা। ও আচ্ছা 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 আচ্ছা,
এই এখন আর গাড়ি বাইকটা পেছনে যাবে না, সামনেও যাবে না, এই হ্যান্ড ব্রেক কাজ করতেছে। জাস্ট লাইক না লক হবে না, মানে ব্রেকটা লক হবে, এটা কিন্তু ইয়ে লক না।
আচ্ছা আচ্ছা।
সো এটা অনেকেই জানে না। তার স্কুটারের এরকম একটা ফিচার, প্লাস হচ্ছে এই যে পাহাড়ের রাস্তায় পার্ক করা, এটা একটা খুব ভালো আইডিয়া এই হ্যান্ড ব্রেক। তো পথে যেতে যেতে আমরা একটা লোকাল বাজার পেলাম, যেখানে উপজাতিরা তাদের বিভিন্ন শাকসবজি নিয়ে আসছে। সো এটা কিছুক্ষণ আমরা ঘুরে দেখলাম।
দাদা আমরা এখানে কি কি ফল ট্রাই করতে পারি?
কলা সবচেয়ে বেস্ট, পাহাড়ের কলা।
পাহাড়ের কলা।
আর হচ্ছে গিয়ে এই যে ইয়ে জাম্বুরা, তারপর হচ্ছে গিয়ে আনারস,
আনারস দাদা, আনারসের সাইজগুলো অনেক ছোটো ছোটো মনে হইতেছে না?
কিন্তু খুবই টেস্টি, অনেক মিষ্টি, ভালো।
খুবই টেস্টি।
আর পাহাড়ের কলার টেস্ট আর সমতলের কলার টেস্ট আকাশ পাতাল ডিফারেন্ট।
আচ্ছা
এটা যারা পাহাড়ে এই ফলগুলা টেস্ট করছে তারা জানে।
আচ্ছা আচ্ছা,
তারপর পেঁপে আছে, আর ওটা এটা মনে হচ্ছে,
এটা কি ফল দাদা?
এটা কি দাদা, এটা কি ফল? করলা, শসা।
শশা। এত ছোট আর এমন কেন?
আর এটা হচ্ছে আলু।
আলু। আচ্ছা,
এটাকে মাইকটা আলু বলে যে, এটা এটা মাটির নিচে থাকে। আর এটা ধনিয়া।
এটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা নর্মালি আমার সমতলেতে এমন পায় না দাদা, ঠিক না?
না না, এটা হচ্ছে কি ওই যে দেশিটা মনে হয় না,
না না, দেশি দেশি,
এটা দেশিটা। আচ্ছা আচ্ছা, এটা প্রচুর ঘ্রাণ করতেছে।
সেন্ট হবে এটা।
জোস জোস। সো যারা এদিকে আসবেন অবশ্যই ধনিয়া পাতাটা ট্রাই করবেন বা নিয়ে যাবেন সাথে করে।
ওরা একটা ভর্তা করে, ধনিয়া পাতা হালকা একটু শুটকি দেয়,
আচ্ছা
শুটকি দিয়ে
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে গিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে।
এটা আমার দাদি খাওয়াইতো আমার।
হ্যাঁ
<laughs> এটা জোস।
ইয়া দিয়ে বাটতো না, বাটা দিয়ে ভাত মাইখা খাইলে ভাই যে মজা।
হ্যাঁ, মজা, অনেক মজা। ও পাহাড়ি ওই যে মরিচ একটা আছে, ছোট মরিচ, না মরিচ, ওইটা হেভি একটা মরিচ।
ছোট ছোট গোলমরিচের মতো। আচ্ছা, তো আমরা কিছু
এক্সাইটিং একটা থিং হচ্ছে দাদা এটা একটু দেখি, দাদা এটা একটু দেখি। এই যে আচ্ছা বল, এদিকে আসো, এটা কি দেখো?
আরে এটা তো শামুক না দাদা?
শামুক।
জোস
হ্যাঁ,
দাদা, এটা স্পেশালিটি কি দাদা?
স্পেশালিটি হচ্ছে কি ফ্রান্সের ওরা খেলে, ওরা মানুষ, আর আমরা যারা এখানে পার্বত্য অঞ্চলে খাই, অনেকে এটাকে মানে সম্মান করে না, কিন্তু এটা টেস্টি I think, কারণ ফ্রান্সের এরা তো খুব খাচ্ছে।
আচ্ছা, এটা তো জীবন্ত দাদা, এটা নড়তেছে।
এটাকে ধুয়ে সুন্দর মতো এটার ভিতরের ইয়েটা বের করে মনে হয় সিদ্ধ করে খুব মজা করে খাওয়া যায়। এটা অনেক মজা, নাপ্পি দিয়ে অনেক মজা।
এটা কি দাদা সি ফুড আইটেমের মধ্যে পড়ে এমন কিছু?
না, সি ফুড হিসেবেও তো খাওয়া যায়, স্নেল তো বলেই।
আচ্ছা আচ্ছা, <laughs> জোস।
তো তারপর আমরা মুভ করা শুরু করলাম হচ্ছে গিয়ে মহালছড়ির দিকে, যেখানে খোকনদার হোটেলে আমাদের খুব পরিচিত একটা রেগুলার হোটেল, সেটা হচ্ছে তুম্বাজ। তুম্বাজ হোটেলে আমরা খাওয়া দাওয়া করব এই উদ্দেশ্যে। তো মহালছড়ির এই রোডে, অর্থাৎ সিন্ধুছড়ি এই রোডে যখন ঢুকবেন তখন এই খোকনদার তুম্বাজ হোটেলে খাবার কেউ মিস করবে না। আমি তো স্পেশালি ভালোবাসি হচ্ছে গিয়ে মরিচ ভর্তাটা এবং একটা শাক পাওয়া যায় যেটা শাক সেদ্ধ করে সেটা, এবং পাহাড়ি মুরগি খুব টেস্টি। আমরা অনেকবার যখন শুটে আসছি আমরা রেগুলার এখানে খাচ্ছি। তো খেতে খেতে আমার যেটা সবচেয়ে যেটা পছন্দ সেটা হচ্ছে কি এই শাকটা। এটা অনেকে বলে কি কলমি শাক না নারকেল শাক? কলমি শাক। কলমি শাক, ঠিক আছে। তো আর হচ্ছে কি এই যে মরিচ ভর্তা, মানে হ্যাঁ, মরিচ আছে এখানে, কিছু ইয়ে আছে আপনার, শুটকিও আছে হালকা, কিন্তু খুবই হালকা।
ডিরেক্টলি মরিচ। শুটকি।
সো যেটা হচ্ছে এই বিষয়টা হচ্ছে কি, এখানে এই শুটকি আছে হালকা, আর এখানে হচ্ছে গিয়ে শাক আছে। তো এই শাক আর হ্যাঁ, মাছটা হচ্ছে এখানে কাছে হচ্ছে কিন্তু কাপ্তাই লেক, মহালছড়ির পাশেই কাপ্তাই লেক, লেকের মাছ।
মাছটা কিন্তু স্পেশাল। আচ্ছা আচ্ছা,
আর এই যে শাক আর এই ইয়ে দিয়ে
বাঁশ,
সেটা হচ্ছে গিয়ে এই মরিচ ভর্তা দিয়ে একসাথে, এই যে একটু করে মরিচ ভর্তা নিবেন, একটু করে শাক, এটা দুইটা দিয়ে একসাথে মিশে খেতে হবে।
মরিচ ভর্তা,
একটু ঝাল, বাট খুবই মজাদার। আর এই যে বাঁশ করল,
এটা বাঁশ রান্না,
এটা বাঁশ, এটা সবজি, এই সবজির মধ্যে ছোট বাঁশ দেওয়া থাকে। এটার মধ্যে কিছু শুটকিও আছে, অনেকে আবার এটা পছন্দ নাও করতে পারে যারা শুটকি খান না। আর এটা হচ্ছে কি হাঁস,
এটা পাহাড়ি হাঁস এক কথায়, দেশি হাঁস না।
হ্যাঁ হাঁস। আর এটা হচ্ছে একদম র দেশি মুরগি, এখানে কোনো ভেজাল নেই, কোনো ফার্মের কোনো অপশনই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে খাবার, অল্প একটু খাবার, কিন্তু আপনি খাবেন খুব তৃপ্তি লাগবে, প্লাস হচ্ছে গিয়ে মানে ঝাল লাগবে, তো এই ঝালটাও আপনার খারাপ লাগবে না, I believe একদম ফ্রেশ জিনিস সব।
আচ্ছা আচ্ছা।
দেন আমি আশরাফুলকে একটা মজার বিষয় শেয়ার করলাম। আশরাফকে আর আমাদের সালে ভাইকে আমি পার্সোনালি সিস্টেমে বাঁশ খাওয়াবো। তো চলুন আজকে রাতে খাগড়াছড়িতে কি হয় দেখি। সন্ধ্যা হওয়ার একটু পরেই আমরা খাগড়াছড়িতে পৌঁছে গেলাম এবং যেহেতু খুব সারাদিনই বৃষ্টি ছিল ম্যাক্সিমাম টাইম, আমরা বৃষ্টিতে ভিজেছিও, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই একটু রেস্টে চলে গেলাম। রাতে সেই সিস্টেম হোটেলে আশরাফুলকে নিয়ে গেলাম বাঁশ খাওয়াতে।
And as far as you know, দাদা বলেছিল আজকে নাকি আমাকে সিস্টেমে বাঁশ খাওয়াবে। এন্ড সেই মানে একটা ভয় ভয় কাজ করতেছে যে আসলে দাদা বাঁশটা যে কিভাবে দেয় আমাকে, আমি এখন মানে অপেক্ষায় আছি বাঁশটা নেওয়ার জন্য। দাদাই বলুক আসলে বাঁশটা কিভাবে দিবে আমাকে। হাঁস, বাঁশের হাঁস। তো দাদা, আমরা তো খাওয়া দাওয়া করতে চলে আসছি অলরেডি, এখন আপনি আমাকে বাঁশটা দিবেন কিভাবে?
আচ্ছা, একটা কাহিনী হচ্ছে গিয়ে একটা জাতীয় দৈনিকে একটা লেখা লিখছিলাম, এই হচ্ছে বাস, আর এই হোটেলের নাম হচ্ছে সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁশ, সিস্টেমের বাঁশ।
তো সিস্টেম হোটেলে সিস্টেমের বাস। আর সে জাতীয় দৈনিকের হেডলাইন ছিল যে সিস্টেমে বাস খান বা সিস্টেমে বাস খুব ভালো পাওয়া যায় এরকম কিছু।
আচ্ছা আচ্ছা।
তারপর থেকে মানে খুব অন্যরকম একটা ঘটনা। আর এই এখানকার যে বাঁশকোড়ল বলে এটাকে, সবজি এবং বাঁশের যে নরম অংশটুকু, এটা দিয়ে খুব সুন্দর একটা সবজি হয়। তো সিস্টেমে বাঁশ খাওয়া, এটাই হচ্ছে কি সিস্টেমে সেই বাঁশ। এরই সাথে শেষ হলো আমাদের ডে 2, এবং আমরা কালকে আরো ঝড় বৃষ্টি পাবো, সেই অনুযায়ী আমরা প্রস্তুতি নিচ্ছি। দেখা যাক কি হয়। দেখা হচ্ছে নেক্সট পর্বে।